আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে চলে আসলাম আমরা সেই গাজীপুর পল্লী বিদ্যুৎ ঐতিহ্য সেই ফুচকার দোকানে, সেই মিরপুর প্লাজার এর নিচে দেখেন এই বিখ্যাত ফুচকার ও হালিমের দোকান, শাহী হেলাল সাহিব চটপটি অ্যান্ড ফুচকা। এখানে ফুচকা চটপটি পাওয়া যায়। দেখেন কত ভাই বোন এসে এখানে ফুচকা চটপটি খাচ্ছে। এত ভিড় যে বানায় শেষ করতে পারছে না সেই ফুচকা চটপটি। কর্মচারী দেখেন তিনজন এত ব্যস্ত, দেখেন এই সব মাল শেষ করেই চলে যাবে। রাত 12টা পর্যন্ত এখানে খোলা থাকে। দেখেন বোম্বাই মরিচ কত সুন্দরভাবে সাজিয়ে থুয়েছে। এই দোকানের একটি আকর্ষণীয় জিনিস, যদি একটা ফুচকার সাথে যদি একটা বোম্বাই মরিচ খেতে পারে তাহলে এক প্লেট ফুচকা ফ্রি দেওয়া হবে। দেশি মরিচ, বোম্বাই মরিচ, পেঁয়াজ, ধনে পাতা, আর দেখেন শসা, গাজর, সালাদ। নিচে দেখেন ডিম, হাঁসের মুরগির। আর এই সাইডে দেখেন গরম ডাউল। এই ডাউলগুলো সব শেষ হয়ে যাবে এই দোকানে, প্রতিদিনেরটা প্রতিদিন। দেখেন, আর এই দোকানের সবচেয়ে বিখ্যাত আছে টক। এই টকটা আপনারা না খাইলে বুঝতে পারবেন না। দেখেন এই তেঁতুল দিয়ে টকটা বানায়, অনেক সুন্দর হয় এই টকটা। দেখেন কত সুন্দরভাবে ফুচকা বানাচ্ছে, আপনারা দেখেন চটপটি বানাচ্ছে সুন্দরভাবে। ফুচকা চটপটি এখানে বানানো হয়, পরিবেশ সম্পন্ন, কোয়ালিটি সম্পন্ন। দেখেন কত রকমের আইটেমের মশলা দিয়ে তৈরি করছে। দেখেন প্রচুর ভিড়, বানিয়ে শেষ করতে পারছে না। দেখেন কত সুন্দরভাবে আইটেম ভাবে সাজাচ্ছে। এখানে বসার জায়গা সুন্দর আছে। আপনারা সবাই আসবেন গাজীপুর পল্লী বিদ্যুৎ। এখানে আসলে এই ভাইয়ের ফুচকাটি আপনারা খেতে পারবেন।
তুলনা নাই, আপনি খাইলে আপনিও বুঝবেন। সেই
আগে যদি জানতাম এটা এত স্বাদ, তাহলে ভাই বাড়িতে জমি বেচে তারপরে এনে খাইতাম। ভাই সেই স্বাদ।
বাড়িতে নিয়ে যাবো ভাই। খুব স্বাদ ভাই, খুব স্বাদ।
ছোট ভাই, এই ফুচকাটা কেমন লাগছে ভাই খাতে তোমার? ভালো লাগছে? ভালো লাগছে না?
বলো।
তুমি কি এখানে প্রতিদিন আসো ভাই? প্রতিদিন আসো না? দেখেন এই যে ছোট ভাইটা চলে আসছে ফুচকা খাওয়ার জন্য। এগুলো সব কি দিনেই তৈরি করেন?
জি জি।
কতজন কর্মচারী ভাই আপনার দোকানে?
তিনজন।
তিনজন কর্মচারী।
জি।
ভাই আপনার দিন কয়টা, মানে কত টাকা সেল আসে?
সেল 12-13 হাজার।
12-13 হাজার টাকা সেল আসে।
জি।
এইটা দিয়ে ভাই আপনি কি কি কাজ করেন?
কিস্তি আছে, দোকানের লোকজনের বেতন দেই, দোকান ভাড়া দিতে হয়, বাবা মা আছে, বাসা ভাড়া।
মাসে কিরকম টাকা খরচ ভাই আপনার?
মাসে তো ভাই 50,000 টাকার উপরে খরচ আছে।
ভাইয়ের মাসে 50,000 টাকার উপরে খরচ আছে, কিন্তু ইনকামও অনেক। কারণ দিন যদি 12-13 হাজার টাকা কামাই করে তার দিন, তাহলে আপনারা দর্শক হিসাব করেন কত টাকা মাসে আসে। আর দেখেন এই যে ভাইটার আসলে সফলতার দিন আসছে। এই সামান্য চটপটি ফুচকা বিক্রি করে আজকে দেখেন এই ভাইটা কত দূরে গিয়ে গেছে। আশা করি আপনারাও এই ভাইয়ের সাপোর্ট করবেন। ভাইয়ের দেখেন এই অসাধারণ এই ফুচকাগুলা অনেক দর্শক আসে। দেখেন আপনারা কত দর্শক আসে এই ভাইয়ের ফুচকার দোকানে। আর এই কর্মচারীদের মনে করেন যে সময় পাচ্ছে না, যে দেওয়ার মতো সময় পাচ্ছে না, দিয়ে শেষ করতে পারছে না। ভাই তাহলে আপনার এই দোকান কি বন্ধ থাকে?
না না, বন্ধ থাকে না।
বন্ধ থাকে না?
না, বন্ধ থাকে হলো আপনার
কোনো দিন মাসে বা দিনে?
হ্যাঁ, যদি কোনো মার্কেটের কোনো কাজ কাম করার জন্য প্রয়োজন হয় তখন বন্ধ থাকে, তাছাড়া বন্ধ থাকে না।
তখন বন্ধ থাকে। ভাই আপনার এই যে কয়টার সময় দোকান খোলা হয়?
তাছাড়া বন্ধ থাকে। আমাদের দোকান 2:30 থেকে শুরু করে রাতের 12টা পর্যন্ত।
2:30টার থেকে শুরু করলে বিকাল 2:30টার থেকে, বিকাল 2:30টার থেকে শুরু করলে রাত 12টার পর্যন্ত আপনার যে কোনো সময় আসলে ভাই রাতের চটপটি বা ফুচকা খেতে পারবেন।
জি, দুপুর 2:30। জি জি।
ভাই চটপটি ফুচকা এছাড়া আর কিছু করেন ভাই?
না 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 না।
এছাড়া আর কিছু করেন না, শুধু এই 12 মাসই এটা করেন?
জি
12 মাসেই চটপটি ফুচকা খাইতে হলে ভাইয়ের কাছে আসতে হলে আপনারা আসবেন চান্দুরা পল্লী বিদ্যুৎ।
জি
চান্দুরা পল্লী বিদ্যুৎ এই মিরপুর প্লাজার সামনে আসলে আপনারা এই ভাইয়ের চটপটি ফুচকা খেতে পারবেন।
জি।
হেলাল শাহী চটপটি।
সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।